উনি ভবতারিণী।
ভব ভার হরণ করবার জন্য, ভবের যে ভার আছে সেই ভার হরণ করার জন্যই মা ভবতারিণী নাম।
আহা, কিরকম দেখে
যেন মনে হচ্ছে কেউ একটা ঝড় উঠলো, বিরাট একটা ঝড় উঠলো। তারপর লোকে জানলা দিয়ে দেখতে পায়, ওই বউটা যত সময় শুয়ে থাকে মাকে জানলা দিয়ে যেন দেখতে পাচ্ছে মা। থানার ওই যে পুলিশ, ওরা দেখেছে জানলা দিয়ে মাকে, ওরা দেখে ভয়েতে পুলিশ বাবু অজ্ঞান হয়ে গেছে।
কালীক্ষেত্র কলকাতা। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু কালী মন্দির, বহু শক্তি সাধনার ক্ষেত্র। আমরা তেমনই কিছু শতাব্দী প্রাচীন কালী মন্দির ঘুরে দেখব। আজ যে মন্দিরটিতে এসেছি সেই মন্দিরটি অবস্থিত বলরাম ঘোষ স্ট্রিটে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে ভূপেন বোস এভিনিউ ধরে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের বিপরীত দিকে শ্যামবাজার স্ট্রিট, সেই গলি থেকে কয়েক পা এগোলেই পৌঁছে যাবেন শ্যামপুকুর থানায়। আর ঠিক থানার সামনেই বলরাম ঘোষ স্ট্রিটে এই কালী মন্দিরটি অবস্থিত। আর এই কালী মাকে স্থানীয় মানুষেরা ডাকেন ঘোমটা কালী নামে। তবে এনার আসল নাম ভবতারিণী। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মতোই ইনিও কিন্তু অত্যন্ত জাগ্রত। তার সমস্ত লীলার কথা জানব এবং জেনে নেব এই মন্দিরের ইতিহাস। সাথে থাকুন। আসুন আমরা ঘুরে দেখি উত্তর কলকাতার শতাব্দী প্রাচীন মা ভবতারিণীর মন্দির।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে পান্থজন কথায় আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি উত্তর কলকাতার বলরাম ঘোষ স্ট্রিটে। বলরাম ঘোষ স্ট্রিটে এসেছি এক অতি প্রাচীন কালী মন্দির দর্শন করতে। স্থানীয়দের কাছে এই কালীমা ঘোমটা কালী নামে পরিচিত। সাধারণত মা কালীর যে রূপ আমরা দেখি মুক্ত কেশী, অর্থাৎ মায়ের কেশ সবসময় মুক্ত থাকে, কিন্তু এই মা কিন্তু মাথায় ঘোমটা পরে থাকেন। আপনারা মায়ের অপূর্ব সুন্দর বিগ্রহটি দেখলেই বুঝতে পারবেন মা কিন্তু সবসময় যেমন বাড়ির গৃহিণীরা, মায়েরা, বউরা ঘোমটা পরিহিত অবস্থায় থাকেন, মাও কিন্তু ঘোমটা পরে থাকেন। আমরা জেনে নেব এই প্রাচীন মন্দিরটির ইতিহাস এবং মন্দিরটির সম্পর্কে। মন্দিরের পুরোহিত। নমস্কার ঠাকুরমশাই, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম অশোক কুমার ঠাকুর।
আচ্ছা, আপনি কতদিন ধরে মায়ের মন্দিরে?
আমরা 50 বছর এই পাড়াতেই বাসিন্দা, 60 বছরই, আমার 60-62 বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি বংশ পরম্পরায় মায়ের পূজা করেন?
না, আমি বংশ আমার এক দাদা ছিলেন, তিনি পুজো করতেন। তিনি শারীরিক অসুস্থ হয়ে যাওয়ার মন্দিরেই হয়েছিলেন স্ট্রোক, মানে ব্রেন স্ট্রোক হয়েছিলেন ওনার।
আচ্ছা, হ্যাঁ,
হয়ে যাওয়ার পরে আজকে 5 বছর ধরে উনি আর বিছনায় পড়ে আছে, আর উঠতে পারেন না। এখন অন্য পুরোহিত মশাই পুজো করছেন।
আচ্ছা।
আর এই মায়ের মন্দিরের বয়স হচ্ছে 137 বছরের কাছাকাছি।
মায়ের এই যে উদ্ভব সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, মা, এদের মা ছিলেন এই বাড়ি। মা হচ্ছে আপনার ওই যশোরে যে জয়কালী নাম শুনেছেন, ওই যশোর থেকে মা এসেছিলেন।
হুম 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 হুম
তখন ওই ঘরে থাকতেন, ওই যে ছোট্ট ঘর একটা আছে ওই সবুজ রঙের দরজা, ওই ঘরেতে মা তখন থাকতেন।
হুম। আচ্ছা আচ্ছা
তা মাকে তখন বলি দিতে হতো, বলির বিধান ছিল তখনকার দিনে।
আচ্ছা। হুম হুম
বলি টলি দিয়ে মাকে ভোগ রান্না করে খাওয়াতে হতো।
হুম।
তারপরে আমার এই দাদার জ্যাঠামশাই, যিনি এখন অসুস্থ, ওনার জ্যাঠামশাই এই মন্দিরের ভার নেয়।
আচ্ছা আচ্ছা।
সারদা প্রসাদের বউ তখন এই মন্দির ওনার হাতে ইয়ে দেয়। তখন থেকেই এই মন্দিরে আরও পুরোহিত মশাই এসেছেন।
হুম
তখন তো এখনকার দিনে যেমন তখন চাদর গায়ে দিয়ে আসতে হতো, খড়ম পায়ে দিয়ে আসতে হতো, মাথায় শিখা থাকতো।
হুম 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 হুম।
এখনকার দিনে শিখা দেখলে তো হাসে, তাজ্জব ইয়ার্কি মারে, তখনকার দিনে ইয়ার্কি মারতো না।
হ্যাঁ, হুম হুম। হ্যাঁ।
তখন পণ্ডিতকে পণ্ডিতের মতনই সম্মান দিত।
আচ্ছা, আর ঠাকুরমশাই, এই যে বলরাম ঘোষ, তার পূর্বপুরুষ?
হ্যাঁ। ও বলরাম ঘোষ মানে এদের আদি পূর্বপুরুষ, কিন্তু এনারা ঠাকুর করেন, করেছে।
হ্যাঁ।
ওখানে লেখা আছে সারদা প্রসাদ লেখা আছে, সারদা প্রসাদ ঘোষ।
আচ্ছা, মানে ও কোনো স্বপ্নাদেশ?
ওনার পত্নী এই মাকে স্বপ্ন পায়, এই তখন এই মা প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা,
এটা দক্ষিণেশ্বরের যে শিল্পী করেছেন সেই শিল্পী এই মাকে করেছেন।
আচ্ছা, মানে নবীন ভাস্করের নির্মিত মা কালী।
হ্যাঁ হ্যাঁ, যে গুহদের কালীবাড়ি, এটা ওই ভবতারিণী মা।
মহাদেব।
তারপর জয়মিত্রির কালীবাড়ি।
আচ্ছা, জয়মিত্র কালীবাড়ি।
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, মায়ের এই যে রূপ, এই রূপ যেন সবার থেকে আলাদা, মানে মায়ের সমস্ত রূপ আছে কিন্তু তার মধ্যেও আনত নেত্র, মানে মায়ের চোখের পাতা দেখা যাচ্ছে।
হুম, আলাদা। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের ঘোমটা, এই ঘোমটা কেন মাকে দেওয়া হয়?
হ্যাঁ। মাকে আগে মা দিগম্বরই ছিলেন, তারপরে এনাদের বাড়ির বড় মেয়ে মাকে ঘোমটা চালু করে, যে মাকে মেয়ের মতন সাজাও।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কি তার মানে উত্তর কলকাতার যে ট্র্যাডিশন, যে ঐতিহ্য, মানে বাঙালিদের যে ঐতিহ্য, মাথায় ঘোমটা পরা, বা ভারতবর্ষের মেয়েদের যে একটা ঘোমটার যে ঐতিহ্য, হ্যাঁ, ওনাকে কিভাবে দেখা হয় বাড়ির মেয়ে রূপে?
হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যটা। হ্যাঁ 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 হ্যাঁ, ঘরের বউরা যেমন পরে, হ্যাঁ, ঘরের বউদের মতন আর কি। হ্যাঁ, ওই রকমই দেখেন ওনাদের।
আচ্ছা, তার মানে আপনার মতে সারদা প্রসাদ ঘোষের যিনি পত্নী, তার কাছে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, তখন তারপরে নবীন ভাস্কর মাকে নির্মাণ করেছিলেন, সেটা কি 1888 সালে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
1888 সালে। তো মায়ের সাথে সাথে আর কে কে পূজিত হন গর্ভগৃহে?
মা ওই শ্রীধর আছেন, শ্রীধরজি ওই সিংহাসনে বসে আছেন।
আচ্ছা, রাধা গোবিন্দ এখন।
রাধা গোবিন্দ এটা আমার দাদাদের ঠাকুর, মানে ঠাকুরমশাইদের ঠাকুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনাদের পূর্বপুরুষ ধরে এনাদেরও ঠাকুর এই মন্দিরে অনেকদিন ধরে পূজিত হয়ে আসছে।
মানে আচ্ছা, ওনারা কি বৈষ্ণব ছিলেন?
না, বৈষ্ণব না, ওনারা যখন বাংলাদেশে ছিলেন ফরিদপুরে, যেতে গিয়ে মাটির তলাতে দেখছে বংশীধারী কেউ, তারপর মাটি খনন করে দেখছে যে সুন্দর একখানি ঠাকুর, পুষ্টি পাথরের ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শ্রীধর, আচ্ছা,
ওই ঠাকুরকে তখন লোক ডেকে তুললে, শুধু ওই ঠাকুর উঠলেন। তারপর ঠাকুর স্বপ্ন দেখালেন, রাজবল্লভ পাড়ার এক ভদ্রমহিলা ছিলেন নির্বংশী, সে সেই ভদ্রমহিলা, এই ভদ্রলোক ওই রাধারানীকে আবার প্রতিষ্ঠা করলেন।
হুম হুম। আচ্ছা, একটু অষ্টধাতুর রাধারানী, অষ্টধাতু।
হ্যাঁ, রাধারানী অষ্টধাতু। হ্যাঁ,
আর শ্রীধরজিও কোষ্ঠী পাথরের।
পুষ্টি পাথর সেটা শ্রীধরজি আজকের না, শ্রীধরজি এদের বংশের ঠাকুর।
কত বছর? আচ্ছা, মানে ইনি কুলদেবতা।
শিলা, শ্রীধরজি হচ্ছে শিলা শালগ্রাম, নারায়ণ যাকে বলে, নারায়ণ অনন্ত রূপ তো অনন্ত নাম।
আচ্ছা, আর নারায়ণের পাশে? হ্যাঁ হ্যাঁ।
আর হরেশ্বর হরপ্রসন্ন, শ্রীধর ভবতারিণী, এই চারটে বিগ্রহ এদের।
ও আচ্ছা, শ্রীধরজিউ তাহলে বংশীধারী, উনি শ্রীধরজিউ।
হ্যাঁ, না বংশীধারী না, শ্রীধরজি বংশীধারী থাকবে, নারায়ণ তো তিনি, শিলা তো।
আচ্ছা, নারায়ণ শিলা, তাহলে বংশীধারী কোন মূর্তিকে?
হুম, ওই যে শ্যাম সুন্দর,
শ্যাম সুন্দর আর রাধারানী আছে।
রাধারানী।
তার মানে শ্রীধরজিউ শিলারূপে নারায়ণ শিলা, শ্যাম সুন্দর রাধারানী অষ্টধাতুর, আর দুই মহাদেব আর মা ভবতারিণী, গণেশজি আছেন।
হ্যাঁ, নারায়ণ, হ্যাঁ, মা ভবতারিণী আর গণেশজি আছেন।
তো আর সিংহ একটা দেখতে পাচ্ছি,
মা থাকলে তার ছেলে তো থাকবে। হ্যাঁ, সিংহ আছে, তারপরে বিড়াল আছে, এসব থাকবে।
বিড়াল সিংহ সব এটা।
মা ষষ্ঠী পুজো হয় না, জগদ্ধাত্রী পুজো হয়।
আচ্ছা, মা
এদের আদি পুজো হচ্ছে জগদ্ধাত্রী।
এনাদের কুলদেবতা।
মা জগদ্ধাত্রী ছিলেন, মা জগদ্ধাত্রী এদের যশোরের জয়কালী।
আচ্ছা আচ্ছা, জগদ্ধাত্রী পুজোয় কি এই মাকেই পুজো করা হয়?
হ্যাঁ, মাকেই পুজো করা হয়।
আচ্ছা, সমস্ত পুজো।
ওরও চার হাত, এরও চার হাত।
আচ্ছা, ঠাকুরমশাই, একটু বলবেন কোন সময় সবাই এলে দর্শন করতে পারবেন মাকে?
আপনি এই সকাল 7টা থেকে 11টার ভেতরে এলে দর্শন পাবেন।
হুম হুম হুম।
এখনকার দিনে হয়েছে, তখনকার দিনে 12টার সময় এলেও দেখতে পেতেন, এখনকার দিনে পাবেন না।
আচ্ছা
10:30 থেকে 11টা বড্ড জোর।
আচ্ছা
আর এদিকে বিকেলবেলা 6টা থেকে রাত্রির 8টা 8:30 পর্যন্ত।
আচ্ছা। মায়ের ভোগ প্রসাদ পাওয়ার কি কোনো ব্যবস্থা আছে কেউ যদি চায়?
ভোগ এখানে ভোগ হয় না, এটা তো শূদ্রের মন্দির, এই জন্য মাকে ওই লুচি মিষ্টি তরকারি এইসব দিয়ে ভোগ হয় মায়ের উৎসবেতে।
হ্যাঁ। আচ্ছা।
রোজ হয় না, রোজ চাল কলা ফল মিষ্টি, রাত্রিবেলা সেতলে মিষ্টি দেওয়া হয়।
শূদ্র বলতে এনারা মানে কি, মানে জাতিতে কি ছিলেন?
মানে ক্ষত্রিয় তো, ক্ষত্রিয় কায়স্থ।
ক্ষত্রিয়, কায়স্থ ছিলেন, জাতিতে কায়স্থ ছিলেন।
হ্যাঁ, ওই এরা তো রানী রাসমণি তো জেলে, ওরা গুরুর নামে অর্পণ করলে তাহলে অন্নভোগ দেওয়ার বিধান থাকে, সেখানে ব্রাহ্মণরা থাকবে, তারা রান্না করবে।
আচ্ছা
জেলে তো রান্না করে দিলে ভোগ হবে না।
আচ্ছা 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 আচ্ছা। রানী রাসমণির সঙ্গে কি কোনো রকম সম্পর্কিত এনারা?
না না, তা নেই, উনি আলাদা।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে একটু বলবেন? মন্দির কি মানে কিরকম?
নবরত্ন চূড়া যেমন দক্ষিণেশ্বরে দেখছেন, ওই রকম নবরত্ন চূড়া।
নবরত্ন চূড়া, ত্রিখিলান বিশিষ্ট মন্দির, উঁচু ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা কোন দিকে মুখ করে আছেন?
দক্ষিণ দিকে দক্ষিণা কালী, এই হিসেব হচ্ছে উনি দক্ষিণা কালী।
দক্ষিণ দিকে, দক্ষিণা কালী। আচ্ছা, মা ভবতারিণী রূপেও এনাকে পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভবতারিণী তো ভব ভার হরণ করবার জন্য, ভবের যে ভার আছে সেই ভার হরণ করার জন্যই মা ভবতারিণী নাম।
উনি ভবতারিণী। মন্দির এবং এত প্রাচীন মন্দির, এই মন্দির ঘিরে বিভিন্ন অলৌকিক অনেক সমস্ত কাহিনী থাকে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এটা তো অলৌকিক কাহিনী বলা যায় না, এটা গভীরের জিনিস তো।
মায়ের দু একটা বলুন না যদি, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন আমি আসতাম না রাগ করে, আমি মা আমি শুয়ে আছি, মা মাথার সামনে বলছে তুমি আমার মন্দিরে যাবে, আমি বলি আমি যাবো না, আমার মন্দিরে গেলে অশান্তি হয়, ঝগড়া হবে, আমি যাবো না। না মা
কেন, মানে কিসের কি ধরনের অশান্তি বা ঝগড়া?
ও হতো তখনকার একটা মানুষের দেখুন জিনিসপত্র, হ্যাঁ হ্যাঁ, এইরকম সব হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মানে আপনার একটা অভিমানের কথা আপনি মাকে বললেন, তারপর কারণ মা কি বললেন?
তারপরে এই বউটা দেখে মাঝে মাঝে মা বেরিয়ে যাচ্ছে, তারপরে এলো মতন শ্যামপুকুর থানার ওই যে পুলিশ, ওরা দেখেছে জানলা দিয়ে মাকে, ওরা দেখে ভয়েতে পুলিশবাবু অজ্ঞান হয়ে গেছে, এইরকমও।
মানে জানলা দিয়ে মাকে দর্শন করছেন উনি,
হ্যাঁ, মা ওই জানলার সামনে দাঁড়িয়ে আছে, ওপরে জানলার সামনে মা দাঁড়িয়ে আছে।
পুরো এরকম।
হ্যাঁ,
আর মাকে এখান থেকে মাঝে মধ্যে বেরিয়ে যেতে দেখা যায়, মানে বেরিয়ে এখানটার সামনেটায়।
বেরিয়ে দেখা যায় মুখ ঘোরে।
আচ্ছা, নুপুরের আওয়াজ দিতে।
হ্যাঁ, তখন নপুর বাজে,
মায়ের রূপ কিরকম দেখে?
যেন মনে হচ্ছে কেউ একটা ঝড় উঠলো, বিরাট একটা ঝড় উঠলো। তারপর লোকে জানলা দিয়ে দেখতে পায়, ওই বউটা যত সময় শুয়ে থাকে মাকে জানলা দিয়ে যেন দেখতে পাচ্ছে, মা আমার দিকে যেন উকি মারলো।
আচ্ছা, মানে মাকে প্রত্যক্ষ এখানে যারা থাকেন অনেক সময় অনুভব করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, আমার তো মা ডাইরেক্ট এই আপনি যেমন কথা বলছেন এইরকম কথা বলেছে মা।
আপনি কিভাবে অনুভব করেছেন মা?
মানে এটা কি স্বপ্নে নাকি একদম আপনার?
স্বপ্নে মানে ভোরবেলায় দেখছি মাকে।
আচ্ছা, আপনি যে কথাটা বলতে বলতে থেমে গেলেন যে আপনি অভিমান করেছিলেন মায়ের উপর, আপনাকে কি জানালেন মা?
মা বললে চলো যাও, তোমার কোনো দুঃখ অভাব থাকবে না। তা সত্যি কথা, ঠাকুর তো চালিয়ে তো দিচ্ছে।
মানে একদম প্রত্যক্ষ বিরাজমান
হ্যাঁ, 100 বছরই 150 বছরের ঠাকুর, সে কি আর, এ তো একটা পীঠস্থান হয়ে গেছে। তারপরে এখানে ঠাকুর রামকৃষ্ণদেব ছিলেন শ্যামপুকুর বাড়িতে 70 দিন, 70টা দিন ছিলেন শ্যামপুকুর বাটি, এই যে শ্যামপুকুর বাটি।
এই বাড়িতে। এখানে এসেছিলেন রামকৃষ্ণ,
হ্যাঁ, ওখানে মা সারদা মাও এখানে বিচরণ করে গেছে। এসব জায়গা তো ওদের পদাঙ্কিত ভূমি না। ঠাকুর যখন ক্যান্সার হয়েছিলেন এই 70 দিন এই বাড়িতে ছিলেন, শ্যামপুকুর বাড়িতে।
মানে মায়ের লীলা অপার লীলা।
হ্যাঁ, অপার লীলা। সামনে বলরাম বোসের বাড়ি, সামনে মায়ের বাড়ি, সারদেশ্বরী আশ্রম।
আপনারা জানলেন মা ভবতারিণী, অর্থাৎ স্থানীয় মানুষেরা যাকে ডাকেন মা ঘোমটা কালী নামে, তার অদ্ভুত লীলা কথা। অনেকেই হয়তো মন্দিরটি চেনেন, আবার অনেক মানুষের কাছেই এই মন্দিরটি হয়তো এখনো পর্যন্ত অজানা, আসেননি এই মন্দিরে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কারা এই মন্দিরটি এখনো পর্যন্ত দর্শন করেননি, আবার কাদের এই মন্দির দর্শন করা হয়েছে। কমেন্ট বক্সে আপনারা যদি আমাকে জানান আমার ভালো লাগবে। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মন্দিরটিতে মা ভবতারিণীর সাথে সাথে পূজিত হচ্ছেন রাধা গোবিন্দ, আপনারা জানতে পারলেন। এখানে শালগ্রাম শিলা আছে, শ্রীধর জিউ শালিগ্রাম শিলাকে বলা হয়, এবং শ্যামসুন্দর রাধারানী আছেন, কোষ্ঠী পাথরের শ্যামসুন্দর এবং অষ্টধাতুর রাধারানী পূজিত হন এই মন্দিরের গর্ভগৃহে। আর মা ভবতারিণী যেখানে থাকবেন শিব তো সেখানে থাকবেনই। এখানে মা ভবতারিণীর মন্দিরের দুই পাশে দুটি শিব মন্দির রয়েছে। মা ভবতারিণীর মন্দির নবরত্ন শৈলীর এবং শিব মন্দির দুটি আটচালা। এখানে শিবের নাম হরেশ্বর এবং হরপ্রসন্ন। দুটি শিবলিঙ্গই কোষ্ঠী পাথরের।
সামনে রয়েছে নাট মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরটিতে চারিদিকে খুব একটা বেশি আলোর ব্যবস্থা নেই, এখানে মানুষও বসবাস করেন আশেপাশে। গর্ভগৃহে মায়ের সিংহাসনের ওপর গণেশেরও একটি মূর্তি রয়েছে। আর আপনারা গর্ভগৃহে মায়ের যে অপূর্ব সুন্দর প্রতিমাটি দেখছেন, এই মূর্তিটি কিন্তু তৈরি করেছিলেন ঠাকুরমশাই আমাদের জানালেন যে এই মূর্তিটিও কিন্তু তৈরি করেছিলেন নবীন ভাস্কর। তিনি বিখ্যাত ভাস্কর ছিলেন, আপনারা জানেন অনেকেই দাঁইহাটের নবীন ভাস্করের কথা। এই নবীন ভাস্করই কিন্তু দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মূর্তিটি নির্মাণ করেছিলেন। ভবতারিণী মূর্তি ছাড়াও তিনি জয়মিত্র কালীবাড়ির মা সিদ্ধেশ্বরী এবং গোহদের যে কালীবাড়ি, আপনারা জানেন কলকাতার অন্যতম বিখ্যাত আরেকটি কালীবাড়ি গোহদের নিস্তারিণী মা, তাকেও তিনি নির্মাণ করেছিলেন। এবং এই দুই কালীমাতাকে শ্রীরামকৃষ্ণদেব মাসি বলে সম্বোধন করতেন। আমরা ওই দুই মন্দিরেও গিয়েছিলাম, ভিডিও রয়েছে, আপনারা PANTHOJON KOTHA YouTube চ্যানেলে এসে দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। ঠাকুরমশাই মন্দির সম্পর্কে প্রায় সমস্ত তথ্যই দিয়েছিলেন। আমি একটু চারপাশটা ঘুরে দেখছিলাম, আপনারাও হয়তো জানতে পারলেন। কিছু যদি জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। মন্দিরটি কিন্তু বেশ প্রাচীন, 1888 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত বসন্ত পঞ্চমীর দিন, তাই বসন্ত পঞ্চমী কিন্তু মহা ধুমধামে উদযাপিত হয়। সেদিন এসে আপনারা ভোগ প্রসাদও পেতে পারেন মায়ের মন্দিরে। এছাড়া প্রত্যেক অমাবস্যাতেই এখানে হোমযজ্ঞের আয়োজন করা হয়। এছাড়া জন্মাষ্টমী, চাঁচর, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো কিন্তু বেশ বড় করে এখানে পালিত হয়। এখানে মায়ের সিংহাসনে একটি সিংহ আমরা দেখেছি, কারণ মা জগদ্ধাত্রীর বাহন হচ্ছে সিংহ। এই রাস্তাটি যাদের নামে, অর্থাৎ সেই বলরাম ঘোষেরই কিন্তু পূর্বসূরি যিনি আছেন তুলসীরাম ঘোষকে স্বপ্নে মা দর্শন দিয়েছিলেন এবং তারপরেই এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বলে জানা যায়। বাকিটা তো আপনারা পুরোহিত মশাইয়ের থেকে জানতেই পারলেন। আর কোনো তথ্য যদি এমন থাকে যা এই ভিডিওতে দেওয়া হয়নি এবং আপনারা জানেন, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই মা ঘোমটা কালী বা মা ভবতারিণীর অপূর্ব কাহিনী, কিভাবে মা ভবতারিণী এখানে প্রতিষ্ঠা হয়েছিলেন, আপনারা অবশ্যই এই মন্দিরটি দেখতে আসবেন। আপনারা শুনে নিলেন ঠাকুর মশাইয়ের কাছ থেকে কোন সময় এলে এই মন্দিরে মায়ের আপনারা দর্শন পাবেন। সাথে সাথে কিন্তু নারায়ণের দর্শন, রাধা গোবিন্দের দর্শনও আপনারা পেয়ে যাবেন। রয়েছে দুদিকে দুটি শিব মন্দির। অবশ্যই চলে আসবেন এই মন্দিরটি এখনো পর্যন্ত যারা দর্শন করেননি দর্শন করার জন্য। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি এখনও পান্থজন কথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।
জয় মা।
জয় মা।